আজকে পাওয়ার অফ ফ্রেন্ডস আমাদের সংগঠনের নাম, পাওয়ার অফ ফ্রেন্ডসের চতুর্থতম বর্ষ উদযাপন হচ্ছে আজকে। আজকে চতুর্থতম জন্মদিন পাওয়ার অফ ফ্রেন্ডসের। সেই জন্য সম্পূর্ণ দিন জুড়ে কিছু না কিছু অনুষ্ঠান রাখা রয়েছে, যার মধ্যে সকালে ছিল বসে আঁকো প্রতিযোগিতা, তারপর আছে এখন ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, কিছুক্ষণ পর ফ্রি ডেন্টাল চেক আপ হবে, ফ্রি ডেন্টাল ক্লিনিং, তারপর সন্ধেবেলায় আছে একটা হুইল চেয়ার বিতরণ এবং একটা সাংস্কৃতিক সন্ধ্যা আছে। সেই সাংস্কৃতিক সন্ধ্যার পর যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। এমনি একটা সাংস্কৃতিক সন্ধ্যা আজকের দিনটা এইভাবেই আমরা হুইল চেয়ার বিতরণ এবং ছোটোখাটো কিছু কাজের মাধ্যমে আমরা এই দিনটা অনুষ্ঠান করেছি।
মূলত পাওয়ার অফ ফ্রেন্ডস কী ধরনের কাজ করে?
পাওয়ার অফ ফ্রেন্ডস মূলত আমরা 6 এবং 7 নম্বর ওয়ার্ডের কিছু বন্ধুরা মিলে এই গ্রুপ তৈরি করেছিলাম কোভিডকালে। এই গ্রুপ এই মুহূর্তে প্রথমে শুরু করেছিলাম 7 জন মিলে। এই মুহূর্তে এই গ্রুপের বর্তমান সংখ্যা, সদস্য সংখ্যা 57 জনের কাছাকাছি, নিয়ার অ্যাবাউট 60। তো আমাদের মূলত কাজ হচ্ছে আমরা যারা আমাদের কাছে যারা এসে নিয়ে কোভিড কাল থেকে যারা যোগাযোগ করেছিল, তখন অনেক মানুষ খেতে পাচ্ছিল না, অনেক পশু খেতে পাচ্ছিল না, যারা সে সময় রাস্তায় খাবার দেওয়া বন্ধ হয়ে গেছিলো। সেই সময় আমাদের সংগঠনের পক্ষ থেকে কিছু কিছু করে অল্প অল্প টাকা জোগাড় করে এবং অনেক জায়গা থেকে আমরা সাহায্য পেয়েছি, সেই জায়গা থেকে সাহায্য নিয়ে আমরা মানুষের জন্য রাস্তায় নামি যে মানুষকে খাওয়াতে হবে এই। তারপর ধীরে ধীরে মানুষ আমাদের কাছে আসতে শুরু করে যে আমাদের কিছু সাহায্য চাই। আমরা আমাদের যতটা সাহায্য আমরা করতে পেরেছি মানুষকে ততটা সাহায্য করেছি। যেমন এই বছরই আমরা রাঁচিতে গিয়ে একটা বাচ্চার জন্য অনেক টাকা, কিছু টাকা মার্কেটে নেমে আমরা কালেকশন করে তাকে তার পরিবারের হাতে তুলে দিয়েছিলাম। আজকে যেমন আমাদের হুইল চেয়ারের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে, যারা সত্যিকারের হুইল চেয়ার কিনতে পারবেন না তাদের জন্য পাওয়ার অফ ফ্রেন্ডসের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে আজকে হুইল চেয়ার দেওয়া হবে।
আপনার পরিচয়?
আমার নাম তথাগত মুখার্জি, সদস্য।